رباه عفوك إني نور مدت يداي، نزعت أسرار قلبي وجئت.
যিনা-ব্যভিচার ইমান ও সমাজ ধ্বংসের নীরব ঘাতক। আধুনিকতার নামে বর্তমানে আমরা এমন একটি সমাজে বসবাস করছি যেখানে মুসলিম নারীদের পর্দা করাকে সামাজিক ট্যাবু হিসেবে উপস্থাপন করা হয়। বেপর্দা, সহশিক্ষা, ফ্রিমিক্সিং তথা নারী পুরুষের অবাধ মেলামেশাকে উন্নতি ও অগ্রগতির প্রতীক হিসেবে মিডিয়া ও পত্রপত্রিকাগুলোতে ঢালাওভাবে প্রচার করা হয়। ইউরোপ আমেরিকার মতো মানবাধিকার, নারী স্বাধীনতা, আধুনিকতা, ভালোবাসা দিবস, ফেমিনিজমের আড়ালে অশ্লীলতা, যৌনতার কালচার আমাদের দেশেও এখন অহরহ দেখা যাচ্ছে। ফলে প্রেম, পরকীয়া, বিবাহপূর্ব সম্পর্ক, জারজ সন্তান জন্ম, নবজাতককে পরিত্যাগ, গর্ভে ভ্রূণ হত্যা, ধর্ষণ, আত্মহত্যার মতো ঘটনা এখন যেন স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। টেলিভিশন, পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে অবিরাম যৌনতা ও অশ্লীলতাকে প্রচার করে জিনার মতো ইমান বিধ্বংসী গুনাহকে স্বাভাবিকরণ করা হচ্ছে। অথচ যিনা এমন একটি গুনাহ যার কুপ্রভাব শুধু ব্যক্তির উপরই সীমাবদ্ধ থাকে না, বরং এটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রকেও গভীরভাবে ক্ষতিগ্রস্ত করে। সেকুলার রাষ্ট্র ব্যবস্থায় বেপর্দা, সহশিক্ষা, ফ্রিমিক্সিংয়ের পাশাপাশি ইন্টারনেট, সোশ্যাল মিডিয়াতে পর্নোগ্রাফি, যৌন উত্তেজনাকর গান বাজনা, নাটক, সিনেমা, ওয়েব সিরিজের মাধ্যমে বালক, কিশোর, যুবক, বৃদ্ধ পর্যন্ত জিনার মতো মহাপাপে জড়িয়ে পড়ছে। এর ফলে মানুষ এখন আর জিনার মতো কাবিরা গুনাহকে গুরুতর অপরাধ বলে মনেই করে না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যিনা তো দূরে থাক, জিনার ধারে কাছে যেতেও নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। তাই যিনা ব্যভিচার কিভাবে আমাদের ঈমান ও চরিত্রের জন্য নীরব ঘাতক হিসেবে দাঁড়িয়েছে তা নিয়ে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যিনা ব্যভিচার কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বেগানা নারীর প্রতি দৃষ্টি দেওয়া চোখের যিনা, অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার যিনা, অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের যিনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের যিনা, খারাপ কথা শোনা কানের যিনা, আর জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের যিনা। অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। ইবনে মানজুর রহিমাহুল্লাহ তার প্রখ্যাত লিসানুল আরব গ্রন্থে বলেন, যিনা হল ব্যভিচার বা অশ্লীল কর্ম যা এমন যৌন সম্পর্ক যা বৈধ বিবাহ বা দাসী ছাড়া সম্পাদিত হয়। যিনা ব্যভিচারের ভয়ঙ্কর চিত্র। বাংলাদেশে জিনার ভয়ঙ্কর চিত্র বোঝার জন্য আমরা কিছু পরিসংখ্যান দেখে আসি। জাতীয় মানবাধিকার কমিশনের তথ্য মতে শুধুমাত্র অক্টোবর 2024-এ 45টি ধর্ষণের ঘটনা নথিভুক্ত হয়েছে, যার মধ্যে শিশু ধর্ষণ 23টি, নারী 22টি।
2022 সালের আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ধর্ষণ ও গ্যাংরেপের শিকার 936 জন নারী। ধর্ষণের পর হত্যা 47 জন, ধর্ষণের পর আত্মহত্যা 7 জন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর 2022 সালের জরিপ অনুযায়ী পরকীয়ার কারণে 23% বিবাহ বিচ্ছেদ ঘটে। এছাড়া ডাস্টবিনে নবজাতকের লাশ, গর্ভপাতের মতো ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাওয়ায় যিনা ব্যভিচারের বাস্তব চিত্রের ভয়াবহতা অনুমান করা যায়। সমাজে যিনা ব্যভিচার বৃদ্ধির প্রকৃত কারণ। সমাজে যিনা ব্যভিচার বৃদ্ধির কারণসমূহ হল সেকুলার রাষ্ট্র ও শিক্ষা ব্যবস্থা, সহশিক্ষা ও ফ্রি মিক্সিং, পর্দাহীনতা ও তাকওয়ার অভাব, দ্বীনি শিক্ষার অভাব, স্মার্টফোন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার কুপ্রভাব, দেরিতে বিয়ে করা, জিনার পরিবেশ সহজ ও বিবাহ কঠিন করে তোলার মতো কারণে জেনা বৃদ্ধি পাচ্ছে। যিনা ব্যভিচারের সামাজিক কুপ্রভাব ও বিশৃঙ্খলা। যিনা একটি নিকৃষ্ট মহাপাপ। ব্যভিচার আল্লাহর গজব আনয়ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে সবচেয়ে বড় পাপ কি? উত্তরে তিনি বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। জিনার সামাজিক কুপ্রভাবগুলো হলো: ১. পারিবারিক ও সামাজিক সম্পর্কের বিনাশ। যিনা ব্যভিচারের কারণে পারিবারিক বন্ধন ছিন্ন হয়, আস্থা নষ্ট হয় এবং পরিবারগুলোর মধ্যে শত্রুতা সৃষ্টি হয়। সমাজে অস্থিরতা ও বিভাজন দেখা দেয়। ২. সম্মানহানি ও চরিত্র বিনাশ। জিনার কারণে ব্যক্তির সম্মান ও প্রতিষ্ঠা ধ্বংস হয়। অবিবাহিত হলে বিবাহযোগ্যতা কমে যায়, বিবাহিত হলে সংসার ভেঙে যায়, ফলে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ৩. আত্মহত্যা ও হতাশা। যিনা ও ধর্ষণের অপমান সহ্য করতে না পেরে অনেকে আত্মহত্যার পথ বেছে নেয়। ভবিষ্যৎ নিয়ে হতাশা এবং মানসিক সমস্যা দেখা দেয়। ৪. শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যা। জিনায় অভ্যস্ত মানুষের মধ্যে এইডস, যৌন সমস্যা ও ক্যান্সারের মতো কঠিন রোগ সৃষ্টি হয়। মানসিক অশান্তি, দুশ্চিন্তা, অবসাদ বাড়ে। ৫. আত্মিক ক্ষয়। মানুষের চেহারার নূর কমে যায়, আত্মিক শক্তি ক্ষয় পায় এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। ইসলামের দৃষ্টিতে যিনা ব্যভিচারের শাস্তির বিধান। যিনা ব্যভিচার একটি সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী অপরাধ হওয়ায় এর শাস্তিও মারাত্মক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবিবাহিত ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারিণী নারী উভয়কে ১০০ করে বেত্রাঘাত করো, আর বিবাহিত হলে তাদের শাস্তি হলো কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে আল্লাহ তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদের পবিত্রও করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করবেন। তারা হলো ব্যভিচারী বৃদ্ধ, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী দরিদ্র। একটু ভাবুন তো, কিয়ামতের কঠিন বিপদের দিনে আল্লাহ তাআলা যদি আপনার দিকে না তাকায়, আপনাকে ক্ষমা না করে, তাহলে আপনার অবস্থা কেমন হবে? এখনো কি সময় হয়নি রবের দিকে ফিরে আসার?